Hi all government job aspirants, welcome to my YouTube channel Gen Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করব twelve January first shift and second শিফটের টোটাল যতগুলো কোশ্চেন আমি এখানে কালেক্ট করতে পেরেছি সেগুলো আজকে ডিসকাস করব। ওকে, এবং তার সাথে কিছু ম্যাথেরও প্রশ্ন, একজন স্টুডেন্ট তিন চারটে ম্যাথের প্রশ্ন আমাকে পাঠিয়েছে, সেটাও আমি এই কোশ্চেনের মধ্যে অ্যাড করে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। ওকে, তো যতগুলো প্রশ্ন পেয়েছি সবগুলো আমি অ্যাড করে দিয়েছি এখানে। তো সবার প্রথম দেখে নাও, নাদির শাহ কবে দিল্লি আক্রমণ করেছিল, এই কোন সাল সাল তোমার কাছে জানতে চেয়েছিল, তো সতেরোশো উনচল্লিশ সাল। নেক্সট প্রশ্ন যেটা এসেছিল, বহুরূপী গান্ধী এই বইটির রচয়িতাকে? তো এই বইটির রচয়িতা মনে রাখবে অনু বন্দ্যোপাধ্যায়। থার্ড প্রশ্ন যেটা এসেছিল, জল ক্রান্তি অভিযান কবে শুরু হয়েছিল? তো জল ক্রান্তি অভিযান এটা শুরু হয়েছিল পাঁচ জুন দু হাজার পনেরো, যত সম্ভব সালটা তোমার কাছে জিজ্ঞেস করেছিল। এরপর দেখো ওয়াটারওয়ে ওয়ান এর লেন্থ কত জানতে চেয়েছিল, তো ষোলোশো কুড়ি কিলোমিটার হচ্ছে লেন্থ এবং প্রয়াগরাজ টু হলদিয়া এটার পুরোটার লেন্থ। এরপর দেখো ন্যাশনাল ইনফরমেটিক সেন্টার কোথায় স্থাপন হয়েছিল, মানে কত সালে স্থাপন হয়েছিল সেটা তোমার কাছে তোমার কাছে জানতে চেয়েছে, তো উনিশশো ছিয়াত্তর সালে এটা তোমার এস্টাবলিশ হয়েছিল। এরপর দেখো সায়েন্টিফিক স্টাডি অফ অ্যানিমেলকে কী বলা হয়, তো এটা হচ্ছে জুলজি, এবং scientific study of animal behaviour এটাকে বলা হচ্ছে ইথোলজি। তো একজন স্টুডেন্ট তোমরা বলেছিলে অপশানে ইথোলজি ছিল, তো যত সম্ভব তোমাদের অ্যানিমেল বিহেভিয়ার থেকে প্রশ্নটা এসেছিল। ওকে, এরপর দেখো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার কোথায়, তো এর হেডকোয়ার্টার হচ্ছে জেনেভা সুইজারল্যান্ড, এর মেম্বার হচ্ছে একশো চৌষট্টিটা কান্ট্রি, ফাউন্ডেড হচ্ছে first January nineteen ninety five. কেউ বলছে হেডকোয়ার্টার, কেউ বলছে ইয়ার, তো দুটোই আমি তোমাদের এখানে করিয়ে দিলাম, তো দুটোই তোমরা মনে রাখবে সামনে যাতে পরীক্ষা আছে। এরপর দেখো মেক্সিকান হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড কে পেয়েছেন, তো এটা পেয়েছেন প্রতিভা দেবী সিং পাটিল। নেক্সট চলে আসি ইন্টারপোল এর মেম্বার কান্ট্রি কতগুলো, তো ইন্টারপোলের মেম্বার কান্ট্রি হচ্ছে ওয়ান নাইনটি ফোর এবং এটা ফরমেশন হয়েছিল উনিশশো তেইশ সালে এবং এর হেডকোয়ার্টার হচ্ছে লিয়ান ফ্রান্স, যেটা তোমাদের রিসেন্টলি একটা কোনো একটা শিফটে এসেছিলো যে ইন্টারপোলের হেডকোয়ার্টার কোথায়। এবং এর বর্তমানে তোমার প্রেসিডেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে কিম জং ইয়াং। তারপর দেখো কুচিপুড়ি ড্যান্স কোন রাজ্যে, তো এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এবং কিছু স্টুডেন্ট বলছিল এই প্রশ্নটা আসেনি, এবং তাহলে তোমরা একটু কমেন্ট করে দিও এক্স্যাক্টলি এসেছিলো কি আসেনি, আমাকে যে পাঠিয়েছে তার এসেছিলো, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল যে প্রশ্নটি আসেনি, তো তোমরা বাকি যারা দেখছো আজকে পরীক্ষা যদি থাকে বলে দেবে তো এটা একটু তোমাদের পরীক্ষায় এসেছিলো কি না, একটু কমেন্ট করে দিও। অজন্তা গুহা কোথায় অবস্থিত, তো অজন্তা গুহা এটা তোমাদের ঔরঙ্গাবাদ মহারাষ্ট্রে অবস্থিত। এরপর দেখো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তাগমা কে দেয়, তো এটা দেয় হচ্ছে ইউনেস্কো। দেখো এখান থেকে আরেকটা প্রশ্ন ছিল যেটা আমি কিছুক্ষণ পরে তোমাদের সাথে ডিসকাস করছি, তাহলে পুরো ব্যাপারটা আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে এটা অ্যান্সার জেনে রাখো যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর তাগমাটা দেয় ইউনেস্কো, আমরা প্রায় বলে থাকি না ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সেটাই। এরপর দেখো তোমাদের গুরু নানক তার জন্মবার্ষিকীর সালটা তোমার কাছে জানতে চেয়েছে, তো অ্যান্সার হচ্ছে চোদ্দোশো উনসত্তর।
এবার দেখো ষোলোতম লোকসভা স্পিকারকে সেটা জানতে চেয়েছে। তো ষোলোতম যিনি ছিলেন তিনি হচ্ছেন সুমিত্রা মহাজন এবং বর্তমানে সতেরোতম যিনি রয়েছেন তিনি হচ্ছেন ওম বিড়লা। তো সামনে যাদের পরীক্ষা তোমাদের দুটোই মনে রাখতে হবে। এবারে দেখো মোপলা মুভমেন্ট বা মালাবার রিজিয়নে যেটা হয়েছিল কেরালার, সেটা তোমাদের পরীক্ষায় এসছে। তো উনিশশো একুশ সালে কেরালার মালাবার রিজিয়নে মোপলা বিদ্রোহ হয়েছিল। এরপর দেখো হিলিয়াম গ্যাস কে আবিষ্কার করেন? তো এই দুটোর মধ্যে যে কোনো একটা হয়তো তোমাদের অপশানে থাকবে, পিয়েরে জ্যানসেন এবং নরম্যান লকিয়ার। নেক্সট দেখো, নেক্সট যে প্রশ্নটা এসেছিলো দেখো এশিয়াটিক সোসাইটি থেকে প্রশ্ন এসেছিলো কবে প্রতিষ্ঠা হয়। তো মনে রাখবে উইলিয়াম জোন্স তিনি সতেরোশো চুরাশি সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। এরপর দেখো এই প্রশ্নটা আমি তোমার যখন বলেছিলাম যে অপারেটিং সিস্টেম থেকে একটা প্রশ্ন ছিল, তো একজন স্টুডেন্ট কমেন্ট করেছে যে অপারেটিং সিস্টেম কাকে বলে সেটা জানতে চেয়েছিল। তো দেখো অ্যান অপারেটিং সিস্টেম, যেটাকে ওএস বলা হয় সংক্ষেপে, তো is an interface between computer user and computer hardware. তো কম্পিউটার হার্ডওয়্যার এবং কম্পিউটার ইউজারের মধ্যে যে ইন্টারফেসটা থাকে সেটাকে বলা হয় অপারেটিং সিস্টেম। এটা তোমাদের অপশানে থাকতে পারে, অথবা an operating system is a software which perform all the basic task like file management, memory management, process management, handling input and output and controlling peripheral device such as disk drive, printers. তো এগুলোর মধ্যে যেটা তোমাদের অপশান থাকবে সেটা তোমরা অ্যান্সার করে দেবে I hope. এবার দেখো আঠারো নম্বর প্রশ্ন একটা রিজনিংয়ের মতো ছিল যে দস্তানা যদি হাত হয় টুপি কী হবে, তো মাথা হবে এটা। নেক্সট দেখো সরিস্কা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারি কোথায় অবস্থিত? তো এটা অবস্থিত হচ্ছে রাজস্থানে। পরবর্তী প্রশ্ন কুড়ি নম্বর, প্রথম ভারতীয় মহিলা যিনি বুকার প্রাইজ জিতেছেন। তো দেখো অরুন্ধতী রয় তার the God of Small Things এই বইটির জন্য উনিশশো সাতানব্বই সালে বুকার প্রাইজ। এটা দেখো এটা তোমাদের ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট দুটো শিফটই প্রশ্ন এসেছে। সেকেন্ড শিফটে এসেছিলো যে কোনটির জন্য অরুন্ধতী রয় তোমার এই বুকার প্রাইজটা পেয়েছিল, তো the God of Small Things. কিছুক্ষণ পরে আসছে কোশ্চেনটা, একটু দেখে নেবে। এবার দেখো পঞ্চায়েতের মেম্বার হতে গেলে মিনিমাম এজ জানতে চেয়েছিল, তো পঞ্চায়েতের মেম্বার হতে গেলে মিনিমাম এজ লাগে একুশ বছর। এমআরটিপি ফুল ফর্ম জানতে চেয়েছে, তো এটার ফুল ফর্ম হচ্ছে Monopolistics and Restrictive Trade Practices. এরপর দেখো আরেকটা রিজনিং ছিল, পেশেন্ট যদি ডক্টর হয় স্টুডেন্ট কী হবে, তো যত সম্ভব এটা টিচার হবে। এরপর দেখো সূর্য মন্দির কোথায় অবস্থিত, এটা একটা ইজি প্রশ্ন এসছে, তো কোণার্কের সূর্য মন্দির আমরা প্রত্যেকেই চিনি, সান টেম্পল। এবার দেখো পেস্ট করতে গেলে কোন শর্টকাট কি ইউজ করতে হয়, তো পেস্ট করতে গেলে যে শর্টকাট কি ইউজ করতে হয় সেটা হচ্ছে কন্ট্রোল ভি। লোকসভা ও রাজ্যসভাতে কোনো বিল পাস করতে হলে কার সম্মতি লাগে? তো বিল সরি লোকসভা এবং রাজ্যসভাতে কোনো বিল পাস হয়ে গেলে তারপরে কার সিগনেচার লাগে? রাষ্ট্রপতির। ওকে, এটা মনে থাকে যেন। তারপর দেখো ক্ষুদ্রান্তের আঙুলের মতো যে অংশটি তাকে কি বলে, এই প্রশ্নটি ছিল তখন ফার্স্ট শিফটে তখন তোমাদের যে ভিডিওটা বানিয়ে দিয়েছিলাম সেখানে ক্ষুদ্রান্ত রিলেটেড একটা কোশ্চেন লিখেছিলাম, তারপর একজন স্টুডেন্ট কমেন্ট করেছিল যে ক্ষুদ্রান্তের আঙুলের মতো অংশটিকে কি বলা হয়, তো সেটাকে বলা হয় ভিল্লি।
এরপর দেখো এই প্রশ্নটা একটু কারেকশন আছে, কাকুরি ট্রেন কনস্পিরেসি কে যুক্ত ছিলেন না, কাকুরি ষড়যন্ত্র মামলায় কে যুক্ত ছিলেন না? তো দেখো এটা যথাসম্ভব অপশানে তোমাদের ভগৎ সিং ছিল, তো ভগৎ সিং যুক্ত ছিলেন না। এবং এটা কবে হয়েছিল? উনিশশো পঁচিশ সালে হয়েছিল। এবং এটাতে তোমার কে কে ছিল? The plan was executed by Ramprasad Bismil, Ashfaqulla Khan, Rajendra Lahiri, Chandrashekhar Azad, Sachindra Baski, Keshab Chakraborty, Manmathnath Gupta এবং মুকুন্দিলাল, এনারা সবাই ছিলেন এই কাকোরি ষড়যন্ত্র মামলার সাথে যুক্ত। কে ছিলেন না? ভগৎ সিং। আর তোমাদের একজন কমেন্টও করেছিল যে ভগৎ সিং অপশানে ছিল না, সরি ভগৎ সিং অপশানে ছিল। ওকে, তো এটা ভগৎ সিং অ্যান্সার হয়ে যাচ্ছে। এবং দেখো আরও কিছুজন ছিলেন, তাদের নামটা এখানে রয়ে গেছে, বানোয়ারি লাল, কুন্দন লাল এবং প্রাণেশ্বর মুখার্জি, এনারা সবাই ছিলেন এটার সাথে সম্পর্কিত। এরপর দেখো তারপর কি বলেছে তোমাদের ডট কম, ডট কম আমরা যেমন যে বিভিন্ন ওয়েবসাইট ইউজ করি, যেমন Google dot com, YouTube dot com, আমাদের যেমন আমাদের যে ওয়েবসাইট ওয়েবসাইট সরি ওয়েবসাইট যেটা রয়েছে, যেটার নাম হচ্ছে জবসকি একাডেমি, যেখানে তোমাদের পিডিএফগুলো আমি পোস্ট করি ওয়েবসাইটে, সেটার নাম কি? জবসকি একাডেমি ডট কম। তো সেই ডট কমটার মিনিংটা কি, তো ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছিল, তো ডট কমার্শিয়াল। ওকে, এটা মনে থাকে যেন। তারপরে দেখো জয় জওয়ান জয় কিষান কে বলেছিলেন? তো এটা লাল বাহাদুর শাস্ত্রী বলেছিলেন। The protocol use for W W W, তো ডাব্লু ডাব্লু ডাব্লুর জন্য যে প্রোটোকলটা ইউজ করে সেটা কি? তো এটা হচ্ছে এইচটিটিপি, এই প্রোটোকল ইউজ করা হয়। তারপরে দেখো মিল্ক ম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়? তো মিল্ক ম্যান অফ ইন্ডিয়া বলা হয় ভি কুরিয়ানকে। কিছুদিন আগে তোমাদের প্রশ্ন এসেছিল father of white revolution in India, তো সেখানেও অ্যান্সার তো ভি কুরিয়ান। তো এটা মনে থাকে যেন যে প্রশ্নটা রিপিট হচ্ছে। The wealth of nation বইটির রচয়িতাকে? অ্যাডাম স্মিথ, তিনি হচ্ছেন the wealth of nation. এটা তোমাদের টিসিএসের বিভিন্ন পরীক্ষাতে অনেকবার এসেছে। এরপর দেখো সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী ব্যবস্থার সময় বাংলার গভর্নর জেনারেল কে ছিলেন? তো লর্ড কর্নেল অন লর্ড কর্নওয়ালিস, এবং এই প্রশ্নটাও কিন্তু অনেকবার রিপিট হয়ে গেল। এরপর দেখো League of Nations was replaced by, তো লিগ অফ নেশনসকে কে রিপ্লেস করেছিল? তো এটাকে রিপ্লেস করেছিল ইউনাইটেড নেশনস। ওকে, এবং এটা কি লিগ অফ নেশনসটা কি সেটা একটু জেনে নাও যে it was the first world wide intergovernmental organization whose principal mission was to maintain world peace, বিশ্ব শান্তি রক্ষা যার একমাত্র লক্ষ্য ছিল। এটা তোমার ফাউন্ডেড বা এস্টাবলিশ হয়েছিল টেন্থ জানুয়ারি নাইনটিন টোয়েন্টি এবং এটা তোমার বন্ধ হয়ে গেছিলো twentieth April nineteen forty six, এবং এটাকেই তোমার the United Nations replace করেছিল সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। বক্সাইট উৎপাদনে কোন রাজ্য প্রথম? তো বক্সাইট উৎপাদনে উড়িষ্যা রাজ্য প্রথম। তারপর দেখো কাজেরি যে ফোক সং রয়েছে এটা কোন স্টেটের? তো এটা হচ্ছে উত্তরপ্রদেশ এবং বিহার, তোমাদের অপশানে যত সম্ভব উত্তরপ্রদেশ ছিল। তারপরে দেখো এইচ এস এফ সি কে ইনাগুরেট করেছে? ইসরো যে ইনাগুরেট করেছে কবে করেছিল এটা? তো তোমাদের যখন সালটা জানতে চেয়েছিল হয়তো, তো তিরিশে জানুয়ারি দু হাজার উনিশে। এবার এইচ এস এফ সি এর ফুল ফর্ম কি? হিউম্যান স্পেস ফ্লাইট সেন্টার, এটা হচ্ছে ফুল ফর্ম। নেক্সট দেখো থার্টি নাইন নম্বর প্রশ্ন যেটা রয়েছে যে হরিয়ানা যদি চণ্ডীগড় হয় তাহলে পাঞ্জাব কী হবে? তো মনে রাখবে হরিয়ানার রাজধানী হচ্ছে চণ্ডীগড়, পাঞ্জাবের রাজধানী হচ্ছে চণ্ডীগড়। তাহলে অ্যান্সার যদি চণ্ডীগড় তোমাদের অপশানে থাকে তাহলে চণ্ডীগড় অ্যান্সার হবে। এরপরে দেখো তোমাদের জেনারেল সায়েন্স থেকে একটা প্রশ্ন কী বলেছে, the centre of a reflecting surface of a spherical mirror is a point called, সেটাকে কী বলা হয়? তো সেটাকে বলা হয় পোল। এরপর দেখো নতুন পাকিস্তান গঠনে তীব্র বিরোধিতা করেছিলেন কে? তো এটা তীব্র বিরোধিতা করেছিলেন খান আব্দুল গাফফার খান এবং মহাত্মা গান্ধী। তোমাদের অপশানে কী ছিল জানা নেই, তো একটু কমেন্ট করো যাদের পরীক্ষা ছিল। এরপর দেখো এখানে কি বলেছে, কোন জেনারেশন কম্পিউটার সবথেকে বেশি ভারী, ভ্যাকিউম বেসড এবং সবথেকে দামি, কস্টলি। তো আমরা তোমাদের ভ্যাকিউম যখনই নাম থাকবে, ভ্যাকিউম কী ছিল? First generation computer. I hope answer করেছো প্রত্যেকে। এরপর যে প্রশ্নটা এসেছিলো যে কোন স্টিল প্ল্যান্ট রাশিয়ার সাথে কোলাবোরেশনে এস্টাবলিশ করা হয়েছিল নাইনটিন ফিফটি নাইনের সময়? তো এটা অ্যান্সার কী হবে? Bhilai steel plant. পরবর্তী প্রশ্ন, Amnesty International organisation focused on protection of, তো এটার লক্ষ্য কী ছিল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল? তো এর লক্ষ্য হচ্ছে হিউম্যান রাইটস, মানবাধিকার। এটা তোমার এস্টাবলিশ হয়েছিল জুলাই নাইনটিন সিক্সটি ওয়ানে এবং এর হেডকোয়ার্টার হচ্ছে লন্ডন, ইউকে, ইউনাইটেড কিংডম। এর বর্তমান সেক্রেটারি জেনারেল হচ্ছেন কুমি নাইডু। তো এগুলো সব মনে রাখবে, এই এক্সট্রা ডিটেলসগুলো কিন্তু তোমাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। Where was the first sorry fifth A B U media summit on climate action and disasters preparedness held in two thousand nineteen? তো এটা কোথায় হয়েছিল? কাঠমান্ডু, নেপাল। এখানে এটা সামিট হবে, ওকে, স্পেলিংটা ঠিক করা হয়নি, আমি পিডিএফ যখন দেবো এটা ঠিক করে দেবো। এরপরে দেখো জিএটিটি ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছে। তো জিএটিটি ফুল ফর্ম হচ্ছে General Agreement on Traffic and Trade, G A T T. এরপর দেখো আর একটা প্রশ্ন এসেছে, who stayed in India for twenty three years, কে ভারতে তেইশ বছর ছিল? Painting portraits, landscape and scene of everyday life of common people, common মানুষের, সাধারণ মানুষের যে পেন্টিং, পোর্ট্রেটস, ল্যান্ডস্কেপ এসব তৈরি করতো। তো তিনি কে? তো তিনি হচ্ছেন জর্জ চেনারে। পরবর্তী প্রশ্ন দেখো, the ability of a medium to reflect light is also express in term of, মানে সেটাকে কী বলা হয়? তো সেটাকে বলা হয় অপটিক্যাল ডেন্সিটি। পরবর্তী প্রশ্ন দেখো, ল্যাকটিক অ্যাসিডে কত মোল কার্বন রয়েছে সেটা তোমার কাছে জানতে চেয়েছিল। তো এখানে অপশানে এক দুই তিন চার এরকম অপশান ছিল। তো মনে রাখবে ল্যাকটিক অ্যাসিড মোলের যে ফর্মুলা সেটা হচ্ছে C three H six O three, মানে হচ্ছে তিন মোল কার্বন, ছয় মোল হাইড্রোজেন এবং তোমার তিন মোল অক্সিজেন। ওকে, তাহলে অ্যান্সার কী হবে? থ্রি। তো তোমরা যারা যারা থ্রি করেছো প্রত্যেকে সঠিক।
পরবর্তী প্রশ্ন ফিফটি নম্বর প্রশ্ন যেটা এসেছিলো, দেখো কী বলেছে, প্রথম ভারতীয় মহিলা scientist to be elected the fellowship of the Royal Society United Kingdom in two thousand nineteen. তো কে ইলেক্টেড হয়েছেন? তো এটার অ্যান্সার হচ্ছে গগনদীপ কং, তিনি একজন মহিলা কিন্তু, গগনদীপ কং। পরবর্তী প্রশ্ন দেখো, in which state largest number of cotton mill? তো এটার অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্র, কিন্তু তোমরা অনেকজনই কমেন্ট করেছিলে যে মহারাষ্ট্র কিন্তু তোমাদের অপশানে ছিল না, অপশানে ছিল কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, গোয়া। তো এটা এক্স্যাক্টলি কী প্রশ্ন ছিল যারা দেখছো একটু কমেন্ট করে দিও। ওকে, পরবর্তী দেখো, in which instrument measuring for growth of plants? তো গাছের গ্রোথের জন্য কোন ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয় মেজার করার জন্য? তো এটা অ্যান্সার হচ্ছে অক্সানোমিটার। ওকে, তো অক্সিন হচ্ছে টু গ্রো অ্যান্ড মিট্রন মানে হচ্ছে মেজার, তো এটা অ্যান্সার কী হচ্ছে অ্যান্ড অক্সানোমিটার। তো তোমাদের অপশানে এটাই ছিল যত সম্ভব। তারপরে দেখো বিখ্যাত নোবেল আনটাচেবল এর রচয়িতাকে? তো মনে রাখবে বিখ্যাত নোবেল আনটাচেবল এর রচয়িতা হচ্ছেন মুল্ক রাজ আনন্দ। তারপর দেখো মোনারা ফোর্ট কোথায় অবস্থিত? তো এটা অ্যান্সার হচ্ছে তোমাদের তামিলনাড়ু। তোমাদের অনেকজনে কমেন্ট করেছিল যে তামিলনাড়ু অপশান ছিল, তো মনে রাখবে এটা হচ্ছে থাঞ্জাভুর ডিস্ট্রিক্টের আন্ডারে twenty four kilometre away from Pattukkottai. Pattukkottai থেকে চব্বিশ কিলোমিটার দূর, যেটা থাঞ্জাভুর ডিস্ট্রিক্টে অবস্থিত এবং যেটা তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। পরবর্তী দেখো অরুন্ধতী রয় কেন বুকার প্রাইজ পেয়েছেন? তো কিছুক্ষণ আগে পড়লাম, তার বইটির নাম হচ্ছে the God of Small Things, এটার জন্য তিনি বুকার প্রাইজ পেয়েছেন এবং তিনি প্রথম ভারতীয় মহিলা যিনি বুকার প্রাইজ পেয়েছেন। Saubhagya scheme control by which ministry? তো সৌভাগ্য স্কিম এটা কোন মিনিস্ট্রির আন্ডারে রয়েছে? তো এটা অ্যান্সার হচ্ছে মিনিস্ট্রি অফ পাওয়ার। এবার দেখো একটা রিজনিং টাইপের দিয়েছে, মাউথ, থ্রোট, নোজ, টাং, এটা রিজনিং, তোমরা কমেন্ট করে দিও কী হবে অ্যান্সার। পরবর্তী দেখো গভর্নর সম্পর্কে একটা আর্টিকেল ছিল, তো এটা এক্সাক্ট প্রশ্ন এখনও পাইনি, তো তোমরা একটা আমি ডিটেলস দিয়ে দিচ্ছি, সেটা তোমাদের আপকামিং পরীক্ষায় খুব কাজে লেগে যাবে। তো সবার প্রথম দেখো আর্টিকেল ওয়ান ফিফটি থ্রি ধারা একশো তিপ্পান্নতে কী বলা রয়েছে যে there shall be a governor for each state, প্রত্যেক রাজ্যে একজন করে গভর্নর থাকবে, এটা বলা রয়েছে একশো তিপ্পান্ন নম্বর ধারাতে। সেকেন্ড যেটা দেখো আর্টিকেল ওয়ান ফিফটি ফোর, এখানে কী বলেছে the executive power of the state shall be vested in the governor. তো সেই যে কোনো রাজ্যের তাদের যে এক্সিকিউটিভ পাওয়ার রয়েছে সেটা গভর্নরের হাতে থাকবে, সেটা বলা রয়েছে ওয়ান ফিফটি ফোর নম্বর আর্টিকেলে। ওয়ান ফিফটি ফাইভ নম্বর আর্টিকেলে কী বলা রয়েছে the governor of state shall be appointed by the president by warranty under his hand and seal. তো গভর্নরকে অ্যাপয়েন্ট করবে কে? প্রেসিডেন্ট, এটা বলা রয়েছে আর্টিকেল ওয়ান ফিফটি ফাইভে। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আর্টিকেল ওয়ান ফিফটি সেভেন, এখানে কী বলা রয়েছে a person to be eligible for appointment as a governor should be citizen of India and has completed age thirty five years. তো একশো সাতান্ন নম্বর ধারায় বলা রয়েছে যদি কোনো ক্যান্ডিডেট গভর্নর হতে চায় তো তার মিনিমাম এজ পঁয়ত্রিশ বছর হতে হবে এবং যেন সিটিজেন অফ ভারতীয় নাগরিক হতে হবে। তো এই দুটো বলা রয়েছে one fifty number one fifty seven article. এবার দেখো আরেকটা, এই যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কিছুক্ষণ আগে বললাম, তো সেখানে যত সম্ভব এই প্রশ্নটা ওই প্রশ্নের সাথে কানেক্ট করা রয়েছে। হাম্পি কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তাকমা পায়? তো এটা উনিশশো ছিয়াশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তাকমা পায়। তো যত সম্ভব এই প্রশ্নটা এরকম ছিল, তোমরা একটু আমাকে একটু ক্লিয়ার করে দেবে যাদের পরীক্ষা ছিল, যে হাম্পি যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তাকমা পেয়েছে সেটা ডিক্লেয়ার কে করেছে? তো সেটাকে করেছে ইউনেস্কো। এইরকম ধরনের যত সম্ভব প্রশ্নটা ছিল, তো একটু তোমরা কমেন্ট করবে, নাহলে আমারও কনফিউজ হয়ে যায়। তারপরে দেখো আরও কিছু প্রশ্ন আমি কালেক্ট করতে পেরেছি। তো সবার প্রথম বিআরও কবে প্রতিষ্ঠা হয়েছিল? তো এটা সেভেন্থ মে নাইনটিন সিক্সটি। বিআরওর ফুল ফর্ম হচ্ছে বর্ডার রোড অর্গানাইজেশন। এর হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি। এটার ফাউন্ডেড করেছিলেন জওহরলাল নেহেরু। এরপর দেখো আইইউসিএন এর ফুল ফর্ম, তো এটা হচ্ছে International Union for Conservation of Nature. তারপর আরেকজন কমেন্ট করেছিলেন ডাব্লু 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 সি এর ফুল ফর্ম কী? তো World Wide Web Consortium consortium এটা হচ্ছে এর ফুল ফর্ম। এরপরে দেখো ভারতের প্রথম নিউক্লিয়ার রিঅ্যাক্টর কোনটি? তো সেটা হচ্ছে অপসরা। এরপর আরেকটা প্রশ্ন আমি ঠিক বুঝতে পারিনি কি এসেছিলো, ব্যাগ বিভিন্ন প্রসাধনী তৈরি করা করা যায় কিসের থেকে? অপশনে পাট, তুলো এইসব ছিল। তো এটা তোমরা একটু চোখ বুলিয়ে নেবে। এরপরে দেখো কিছু ম্যাথ কোশ্চেন আমাকে যারা পাঠিয়েছিল সেগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি, একটু দেখে নাও, ম্যাথগুলো নিজে নিজে প্র্যাকটিস করে নেবে। সিক্স ফোর ওয়ান টু ছ হাজার চারশো বারো সংখ্যাটিকে সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যুক্ত করলে এটা পূর্ণবর্গ হবে? I hope এটা খুব ইজি প্রশ্ন, তোমরা পারবে। এবারে দেখো এ ও বি এর বয়সের অনুপাত হচ্ছে ফোর is to five, পনেরো বছর পরে তাদের বয়স অনুপাত হচ্ছে সেভেন is to eight, তাহলে বি এর বর্তমান বয়স কত? ওকে, আর একটা দেখো twenty five sec two theta minus forty sec theta plus six equal to zero হলে ট্যান থিটা ইকুয়াল টু কত? তো এই কোন ধরনের প্রশ্ন কিন্তু আসছে। আমি তোমাদের দেখবে ম্যাথের রেলের দু হাজার আঠেরো যে গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল তার প্রিভিয়াস ইয়ারের ক্লাস শুরু করেছি, অলরেডি তিনটে ক্লাস হয়ে গেছে। সেখানে দেখবে এই ধরনের প্রশ্ন স্যার তোমাদের করিয়ে দিয়েছে ম্যাথের টিচার, তো একটু সেগুলো দেখবে, প্র্যাকটিস করবে, বা তোমরা নিজে থেকেও প্র্যাকটিস করতে পারো। আরও দেখো কিছু প্রশ্ন পাঠিয়েছে, কি বলেছে দেখো, ত্রিভুজ পি কিউ আর এর মধ্যবর্তী যে কোনো একটি বিন্দু হলো ও, কোনো ও পি কিউ সরি কোণ ও পি কিউ এবং কোণ পি কিউ আর এর দ্বিগুণ এবং কোণ ও আর কিউ কোণ পি আর কিউ এর দ্বিগুণ হলে কোণ কিউ ও আর এর মান কত? অপশান কিছু সেন্ড করেনি, যেটুকু মনে করতে পেরেছে সেটুকু সেন্ড করেছে। এবার দেখো আরেকটা প্রশ্ন, একটি বৃত্তের ব্যাস হলো পি কিউ, কেন্দ্র হলো ও, বৃত্তের পরিধির উপর যে কোনো একটি বিন্দু হলো আর, তাহলে কোণ O P R equal to thirty nine হলে আর কিউ পি এর মান কত? ওকে, এবং লাস্ট আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে ত্রিভুজ এবিসি সর্বসম চিহ্ন ত্রিভুজে P R Q, B C equal to four এবং Q R equal to five হলে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফলের মান কত? তো এখানে উত্তরও সে লিখেছে sixteen is to five. Answer কি এটা আমি কিন্তু করিনি, যে পাঠিয়েছিল সে এটা অ্যান্সার করেছে, তো তোমরা নিজে নিজে ম্যাথেরগুলোর অ্যান্সার করার চেষ্টা করবে। তো এই ছিল টোটাল। তো thank you for watching, এবং টেলিগ্রামের পিডিএফ আমি পোস্ট করে দেবো, টেলিগ্রাম জয়েন করে নাও, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে। And thank you.